বন্ধুরা, এটা আমরা কি দেখছি, আমরা কখনো পরিকল্পনাও করতে পারিনি যে আরাকান আর্মির তাড়া খেয়ে অবশেষে মিয়ানমার বাহিনী বাংলাদেশের মধ্যেও পালিয়ে আসতে পারে। যদিও এর আগে কিন্তু অনেক প্রকার ঘটনাই আমরা দেখেছি, কিন্তু সেটা তাড়ার ঘটনা ছিল না, সেটা ছিল ভয়ভীত হয়ে বাংলাদেশে পালিয়ে আসার ঘটনা। কিন্তু আমরা এখন যে ভিডিওটি দেখব সেটা একটি ভিন্ন ভিডিও। কারণ দেখুন, এখানে যে সমস্ত মানুষজনকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু মূলত মিয়ানমারের জান্তা বাহিনীর সেনা কর্মকর্তা, আর তারাই মূলত বাংলাদেশের মধ্যে আজ পালিয়ে এসেছে আরাকান আর্মির ভয়ে, এমনটাই কিন্তু তাদের কাছ থেকে জানা গিয়েছে। তাছাড়াও কিন্তু আমি এই রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরবো, যেটা দেখলে আপনারাও বুঝবেন যে আজ কেন, কোথা থেকে, কিসের জন্যই বা এই মিয়ানমার বাহিনী আরাকান আর্মির তাড়া খেয়ে বাংলাদেশের মধ্যে পালিয়ে আসলো। তো যাই হোক, ভিডিওটি একটু দেখুন, তারপর আমি এই রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরছি।
အောင်လို့လား
နိုင်
ဟိုမိကြတဲ့မင်းနိုင်အခုဘယ်သူကြံသေးလဲ
ကိုတို့လာအဲ့လေဟောဗျာဖုန်းမီချစ်တမီ
আর এটা বেশি বর্মারে খুলি দিয়ে বর্মারে খুলে গুলাগুলি গুলাগুলি হওয়ার পরে 29 জন মানুষ আজিয়া 9টা বাজে। এটা নুরাল কুমারের লেবু বাগান আছে তো, লেবু বাগানের ওটা আছে চা বাগানের। তাহলে ইয়ার পরে যাই নাকি সেটা BGB কলেজ যাই না রক্ষা করছি।
বন্ধুরা, সকলকে রমজানের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। রমজান মাস বন্ধুরা, তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে আর কি, তো একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন একটু রিপোর্টটি তুলে ধরার চেষ্টা করি যে আজ কেন আরাকান আর্মির তাড়া খেয়ে এইভাবে বাংলাদেশের মধ্যে পালিয়ে আসলো মিয়ানমার বাহিনী। বন্ধুরা, রিপোর্টটিতে বলা হয়েছে আরাকান আর্মির তাড়া খেয়ে বাংলাদেশে আশ্রয় নিল 29 জন BGP সদস্য। মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী আরাকান আর্মির তাড়া খেয়ে বর্ডার গার্ড পুলিশের BGP 29 জন সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। আজ সোমবার সকালে নাইক্ষ্যংছড়ি উপজেলার জামছড়ি সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে অনুপ্রবেশ করে। পরে তাদের নিরস্ত্র করে বাংলাদেশের বর্ডার গার্ড BGP বাহিনী। বর্তমানে 29 জন BGP সদস্যকে সীমান্তের 45 নম্বর প্লারের কাছে নুরুল আলমের চা বাগান এলাকায় রাখা হয়েছে। এই ঘটনায় BGP নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের অধিনায়ক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা এলাকা পরিদর্শন করছেন। তবে আশ্রয় দেওয়া BGP সদস্যদের কোথাও নিয়ে যাওয়া হবে এখনও তা নিশ্চিত করা হয়নি। মানে খুব ভালো মতোই বুঝতে পারছেন বন্ধুরা যে 29 জন যে BGP বাহিনী আজ পালিয়ে এসেছে সেটা কিন্তু আরাকান আর্মির তাড়া খেয়ে, আর তাদেরকে মূলত বাংলাদেশ বর্ডার গার্ড বাহিনী নিরস্ত্র করে এবং তাদেরকে একটি জায়গায় বসিয়েও রাখে। আর ঘটনাটি ঘটেছে জামছড়ি সীমান্তে। BGB ও স্থানীয়রা জানিয়েছেন, মিয়ানমারের ঢেকু বুনিয়ার অভ্যন্তরে সে দেশের বিচ্ছিন্নতাবাদী আরাকান আর্মির সাথে সংঘর্ষে টিকতে না পেরে BGPর 29 জন সদস্য সকালে বাংলাদেশের সীমান্তের নো ম্যানস ল্যান্ডে আশ্রয় নেয়। পরে তাদের নিরস্ত্র করে বাংলাদেশের সীমান্তে আশ্রয় দেওয়া হয়। হয়তোবা আরাকান আর্মির সঙ্গে তাদের তুমুল সংঘর্ষ লেগে গিয়েছিল বন্ধুরা, যে কারণে তারা কিন্তু আজ নিজস্ব প্রাণ বাঁচানোর জন্যই এক প্রকার বাংলাদেশের মধ্যে পালিয়ে এসেছে।
আর বুঝতে পারি না, তারা কিন্তু অন্য কোনো দেশের মধ্যে যায় না বন্ধুরা, সর্বদাই কিন্তু তারা বাংলাদেশের মধ্যেই আশ্রয় খোঁজার চেষ্টা করে, কারণ তারাও বুঝতে পারে যে বাংলাদেশ একটি নিরাপদ এবং ভালো জায়গা তাদের জন্য। অবশ্য রিপোর্টটির পরিশেষে বলা হয়েছে, নাইক্ষ্যংছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া ঘটনার কথা স্বীকার করেছেন। এর আগে বান্দরবানের তুমব্রু ও ঘুমধুম সীমান্ত দিয়ে মায়ানমার থেকে ১০১ জন BGP সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছিল, পরে তাদের মিয়ানমার ফেরত পাঠানো হয়। এই ঘটনা যে আজ ঘটেছে বন্ধুরা এমনটা নয়, এর আগেও কিন্তু অনেক প্রকার ঘটনা আমরা দেখেছি, যেখানে আজ তো ২৯ জন সদস্য মাত্র বাংলাদেশে প্রবেশ করছে, কিন্তু এর আগে ১০০ জনের উপরেও কিন্তু BGP বাহিনী বাংলাদেশে পালিয়ে এসেছিল শুধুমাত্র নিজস্ব যান বাঁচানোর তাগিদে, আর তাদেরকেও কিন্তু বাংলাদেশ সসম্মানে মিয়ানমারে পাঠিয়ে দিয়েছে। অবশ্যই এখান থেকে একটি জিনিস আজ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বন্ধুরা, যে মিয়ানমার বাহিনী যে দাপট দেখিয়ে বেড়াতো এবং নিজেদেরকে যেভাবে প্রদর্শন করার চেষ্টা করত যে তারাই বাংলাদেশের থেকে অধিক শক্তিশালী, সেটা কিন্তু আজ ভুয়ায় পরিণত হয়ে যাচ্ছে। কারণ তারা তো আজ নিজস্ব দেশের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গেই টিকতে পারছে না, তো বাংলাদেশ আর্মির সঙ্গে তারা কিভাবে টিকবে? তো যাই হোক, সে বিষয় নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না। তো আজকের ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।